তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জন্য নতুন একটা সাইট নিয়ে আসলাম, যেখানে তোমরা ফেক রেফার করে আবারও 1000 টাকা কোপ দিতে পারবা। তো ফেক রেফার করবা কীভাবে, ওইটার জন্য আমি একটা ভিডিও এখানে তোমাদের দিয়ে রাখবো লিঙ্ক, তোমরা এখান থেকে ভিডিওটা দেখে নিবা। এই নতুন সাইটটাতে একটা রেফারেই হচ্ছে তোমার 183 টাকা দেয়, ঠিক আছে? তো 24 ঘন্টা কইরা কইরা 72 ঘন্টার মধ্যে পুরোটা ইয়া করে, পেমেন্টটা করে। তো কাজটা কীভাবে করবা, তোমরা প্রথমেই এই লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। তো লিঙ্কে ক্লিক করার পর তোমাদেরকে এমন একটা ইন্টারফেস দেখাবে। এখানে তোমরা হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট করবা, তোমাদের যাদের ইমেল আছে তোমরা ইমেল দিয়ে কাজটা করতে পারো, অথবা তোমরা হচ্ছে ফোন নাম্বার দিয়ে করতে পারো। তো ইমেল দিয়ে যারা করবে তোমরা হচ্ছে প্রথমে ইমেলটা বসায় নিবা, দেন হচ্ছে একটা পাসওয়ার্ড দিবা, যে পাসওয়ার্ডটা তোমাদের মনে থাকে। ধরো আমি আমার পাসওয়ার্ডটা দিব, এখানে হচ্ছে সাব্বির নামে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। এভাবে একটা নর্মাল একটা পাসওয়ার্ড দিব যাতে ভুলা না যায়। ভুলে গেলে কিন্তু এটা মেইন অ্যাকাউন্ট, এখান থেকে তুমি একটা টাকাটা উইথড্র দিতে পারবে না। তারপর এখানে পাসওয়ার্ড অ্যান্ড জিমেল দেওয়ার পর অথবা ফোন নাম্বার দেওয়ার পর হচ্ছে তোমরা এখানে ওই ক্রিয়েট অ্যাকাউন্টে দিয়ে দিবা, ঠিক আছে? এই যে দেখো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে দিয়ে দিবা। তো আমি আমার অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট করে ফেলছি, এখন আমি লগ ইন করবো নি। তো অ্যাকাউন্টটা যখন তোমাদের ক্রিয়েট হয়ে যাবে, অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, তখন তোমরা বাংলাদেশ সিলেক্ট করে দিবা অ্যান্ড হচ্ছে ল্যাঙ্গুয়েজটাকে ইংলিশ করে নিবা। আর যদি দেখো যে এখানে তোমাদের সার্ভার চেঞ্জ হয়ে গেছে, ডলারের চিহ্ন দেখাইতেছে, তখন তোমরা যে পৃথিবীর চিহ্নতে ক্লিক করবা, দেন এখান থেকে যদি ইন্ডিয়া অথবা অন্য কোনো কান্ট্রি দেওয়া থাকে তোমরা বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস করে দিলেই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তারপরে যেটা করবা, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এটা হবে তোমার মেইন অ্যাকাউন্ট, ঠিক আছে? এখানে তোমাকে 18 টাকা বোনাস দিবে, রেজিস্ট্রেশন বোনাস 18 টাকা দিবে। এরপরে সেকেন্ড কাজটা হচ্ছে তোমাকে দুইটা মেইন অ্যাকাউন্ট, যেটা তুমি নিজের টেলিগ্রাম অ্যাকাউন্টে রাখবা সেটা হচ্ছে তোমার মেইন অ্যাকাউন্ট, এইটার মধ্যে তুমি দুইটা নাম্বার বাইন্ড করবা। তো নাম্বার বাইন্ড করার জন্য প্রথমে আমি চলে যাব হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে, এখান থেকে একটা নাম্বার নিয়ে নিব। আর তোমরা কিন্তু দুইটা নাম্বার বাইন্ড করবা, ঠিক আছে? দুইটা নাম্বার বাইন্ড করে ফেক রেফার করলে তাহলে তোমাদের রেফারটা কাউন্ট হবে। আর এই সাইটটা হচ্ছে নতুন সাইট, তো এটা যদি তোমরা দেরি করো তাহলে পরে আবার সমস্যা হবে। এখন নতুন নতুন কোপ দাও, তাড়াতাড়ি পেমেন্টও পেয়ে যাবে, সমস্যা হবে না। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি নাম্বারটা নিয়ে নিলাম, তারপরে আমি এই সাইডে চলে আসবো। অ্যান্ড এখানে কি করবো, এই যে ফোন লগ ইন যে অপশনটা, এতে ক্লিক করবো। দেখো এখানে বাংলাদেশি কান্ট্রি কোড দেওয়া আছে, তুমি এখানে যেই নাম্বার তোমার থাকবে এটা দিয়ে দিবা, বাংলাদেশি কান্ট্রি কোড দিয়ে তোমার বাংলাদেশি নাম্বারটা বসাই দিবা। তারপর হচ্ছে আমার কাছে যেহেতু ইরান আছে, তো আমি ইরানটা দিয়ে দিব নি, এটা এখানে বসাই দিব। আমি যখন গেট কি দিব, সাথে সাথে একটা একটুখানি লোডিং নিয়ে তারপর একটা কোড দিব আমাকে, দাঁড়াও। তো এই কোডটা কপি করে নিব। আর উপরে দেখো হোয়াটসঅ্যাপ বিজনেসে ইন্টার কোড লিঙ্কটা দেওয়া আছে। তো যাদের এটা আসবে না, ঠিক আছে, এটা আসলে তো তোমরা এটাতে ক্লিক করলে সাথে সাথে তোমাদেরকে এই সাইডে নিয়ে আসবে। আর এটা কনফার্ম করে এখান থেকে মোবাইল পাসওয়ার্ডটা দিয়ে এটা পেস্ট করে দিবা 77, ঠিক আছে। আর যাদের আসবে না তোমরা কি করবা, তোমাদেরকে আমি আরেকটা নাম্বার দিয়ে দেখাইতেছি।
একটুখানি লোডিং নিয়ে যখন লগ ইন সাকসেস হবে তখন তোমরা তোমাদের ওই সাইটে যাবা। তো দেখো সাকসেস হয়ে গেছে। আমি এটার নাম দিয়ে রাখি, একটা আন্দাজি নাম দিয়ে রাখলাম, ঠিক আছে, যেটা ভালো লাগে। তো এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে আমি যদি এখানে চলে আসি, দেখবো একটা অ্যাকাউন্ট সাকসেসফুলি, এই যে লগ ইন সাকসেসফুল। তো এটা কন্টিনিউ দিয়ে দিব। অ্যান্ড আমি যদি আমার হোমে আসি, বাউন্ড হোয়াটসঅ্যাপ, এখানে নাম্বারে ক্লিক করি, দেখবো একটা নাম্বার অলরেডি বাউন্ড হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে বাউন্ড করা। এখন আরেকটা বাউন্ড করবো, সেটার জন্য আমি আমার একটা নাম্বার দিয়ে দিবনি। এই নাম্বারটা দিয়ে আমি গেট কিতে দিব। তো দেখো এখানে এটা দেওয়ার পর একটু লোডিং নিয়ে কোডটা আবার সেন্ড করবে আমাকে। তো নতুন নতুন যে সাইটগুলো আসবে সাথে সাথে তোমরা এখান থেকে কোপ দেওয়া শুরু করবে। হ্যাঁ, লেট করবে না, লেট করলে ভাই পরে পেমেন্ট নিয়ে মানে আস্তে আস্তে রেফার কাউন্ট হয়, নতুন নতুন প্রত্যেকটা রেফার কাউন্ট হবে। তো এই যে দেখো আমাকে আবার কোড দিয়েছে, আমি এটা কপি করে নিব। তো এই যে দেখো উপর দিয়ে কিন্তু আবারও এটার নোটিফিকেশান আসছে। ধরলো তোমার এটা আসলো না, তুমি কী করবা, তোমার যেই অ্যাকাউন্ট মেইন অ্যাকাউন্টটা যেখানে আছে ওইখানে চলে যাবা। ওইখানে গিয়ে তুমি হচ্ছে এই যে থ্রি ডট অপশনে ক্লিক করবা অ্যান্ড হচ্ছে লিঙ্ক ডিভাইসে দিবা। আমি দেখে নিই এটা কি আমার সেই নাম্বারটা নাকি মেইন নাম্বারটা নাকি, হ্যাঁ এটাই, ওকে। তো এখান থেকে হচ্ছে এখানে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবা, দেন এই যে লিঙ্ক আর ডিভাইস এখানে ক্লিক করে নিচে দেখো link with phone number instead, এটাতে দিবা। দেন হচ্ছে এখানে এই 77 যদি কপি করো তাহলে তো বসাই দিবা, না হলে এইভাবে প্রত্যেকটা ঘরে 77 বসাই দিবা। হ্যাঁ এই যে দেখাই, এই যে দেখো এইভাবে ক্রোমের চিহ্ন আসবে, তারপর মনে করবা যে এটা লগ ইন হয়ে গেছে। এরপরে আবার যদি তুমি তোমার মেইন পেজে আসো, দেখো এখানে লগ ইন সাকসেসফুলি হয়ে গেছে। তো এরপর হচ্ছে তুমি কীভাবে ফেক রেফারটা করবা। দেখো আমি যদি আমার বাউন্ড হোয়াটসঅ্যাপে আসি, দুইটা নাম্বার আমার কিন্তু অনলাইন দেখাইতেছে। এখন তুমি হচ্ছে কীভাবে ফেক রেফার করবা, এখান থেকে উইথড্র কীভাবে করতে হয় সব কিছু দেখাবো। তো আমি প্রথমেই দেখাই কীভাবে ফেক রেফার করবা। ফেক রেফার করার জন্য এই যে দেখো এখানে এই যে ইনভাইট টাস্কে দেখো 183 টাকা দেওয়া আছে, একটা ফ্রেন্ড পার ফ্রেন্ড আর কি 183 টাকা। তো এখানে ক্লিক করবা। এরপরে দেখো উপরে তোমার হচ্ছে গেট লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপে দিলে সাথে সাথে তোমার হোয়াটসঅ্যাপ অপশন আসে, এই লিঙ্কটা তুমি সেন্ড করতে পারবা। আমি কী করবো যে এখান থেকে গেট লিঙ্ক করে কপি করবো, এই যে এভাবে গেট লিঙ্ক কপি করে এখান থেকে হচ্ছে এটাকে কপি দিয়ে দিব। দেখো কপি দিয়ে দিলাম। দেন আমি চলে যাব হচ্ছে যে কোনো একটা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, যে কোনো একটা হোয়াটসঅ্যাপে চলে যাব। অবশ্যই হোয়াটসঅ্যাপে যাবা। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর হচ্ছে ধরো এখানে আমি এটা পেস্ট করব। পেস্ট করে এখান থেকে হচ্ছে এই যে পাঠিয়ে দেওয়ার পর এখানে দেখো একটা লিঙ্ক আসবে। দেন হচ্ছে এই লিঙ্কে ক্লিক করলেই মানে তোমার হচ্ছে ফেক রেফার কাউন্ট হবে। কীভাবে দেখাই, এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখবা তোমার ক্রোম সাইডে নিয়ে গেছে। তোমার মেইন অ্যাকাউন্ট কিন্তু টেলিগ্রামে থাকবে আর তোমাকে নিয়ে আসবে ক্রোম অ্যাকাউন্টে।
তো ক্রোম অ্যাকাউন্ট আসার পর দেখবা এরকম একটা মেইন অ্যাকাউন্ট খোলার মতন অপশন আসছে। তুমি এখানে কান্ট্রি সিলেক্ট করে নিবা বাংলাদেশ, ইএস দিবা, ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নিবা অথবা বাংলা করে নিবা, ইএস দিয়ে দিবা। তারপরে দেখো এখানে সব কিছু বলে দিছে, রেফারেল বোনাস হচ্ছে $1.5 72 ঘন্টার মধ্যে, আর রেজিস্ট্রেশন বোনাস হচ্ছে 15 USDT। তো এখানে ইয়েস করে দিবা। তারপরে হচ্ছে লুক ফার্স্ট, মানে তুমি এই অ্যাকাউন্টে কীভাবে কাজ করতে দেখতে পারো, অথবা লগ ইন দিতে পারো, মানে লগ ইন দিয়ে তুমি হচ্ছে অ্যাকাউন্টটা খুলবা, মানে এখানে একটা আন্দাজে অ্যাকাউন্ট খুলবা। ধরো আমার কাছে এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্টের ফেক রেফারের লিঙ্ক আর কি। তো আমি এখানে ক্লিক করে আসছি না, তো একটা নাম্বার দিয়ে দিলাম। দেখো এটা কিন্তু আন্দাজি নাম্বার দিছি, এটা মনে রাখার কোনো দরকার নেই। এখানে তুমি জাস্ট একটা নাম্বার বাউন্ড করে দিলেই ওইটা 24 ঘন্টা পর পর তোমারে টাকা দিবে। দাঁড়াও দেখি কয়টা নাম্বার হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11। হ্যাঁ, এই যে 11 নাম্বার হয়েছে। তো পাসওয়ার্ড আমার যেটা ভালো লাগে ওইটা দিয়ে দিলাম। দেখি পাসওয়ার্ড দুইটা একরকম হয়েছে কিনা। হ্যাঁ, এই যে দেখো, এরপরে দেখো এখানে তোমার ইনভাইটেশন কোড দেখাবে। আমার কিন্তু ইনভাইটেশন কোড B44, তোমাদের যেটা কোড থাকবে ওইটা দেখানো হবে। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্টে দিয়ে দিবা। তো এটা হচ্ছে তোমার কিন্তু ফেক রেফারের দেখাইতেছি। এখানে কি করবা, এখানে আসা সেমভাবে তুমি ইচ্ছা দাঁড়াও আমি এটা সিলেক্ট করে নিই। সেমভাবে এখানে স্ক্যানারে ক্লিক করে ফোন লগ ইনে দিয়ে তুমি সেমভাবে একটা, তোমার কাছে মনে করো 5টা নাম্বার ছিল, মেইন টেলিগ্রামের মধ্যে যে অ্যাকাউন্টটা ওইখানে তুমি 2টা নাম্বার অ্যাড করে দিছো। এখন এই 3টা দিয়ে ফেক রেফার করবা। তো একটা রেফার করার পর মানে ওখানে যে কোনো একটা আন্দাজি নাম্বার দিয়ে তুমি অ্যাকাউন্টটা খুলবা। তারপর হচ্ছে তোমার কাছে যে হোয়াটসঅ্যাপটা আছে ওইটা এখানে বসাই দিবা। ধরো আরেকটা হোয়াটসঅ্যাপ আছে ওইটা বসাই দিলা। তারপর এভাবে সেম সিস্টেমে তুমি রেফার করে নিবা। রেফার করার পর একটা অ্যাকাউন্ট লগ ইন করার পর, মানে একটা অ্যাকাউন্ট এখানে স্ক্যান করার পর তুমি হচ্ছে এখান থেকে এসে এই যে লগ আউট অপশনে দিবা। দেখো লগ আউট অপশনে দেওয়ার পর অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। তারপর হচ্ছে উপর থেকে তুমি এখানে পেজটা ক্লিন করে নিবা, এই যে এই পেজটা ক্লিন করে নিবা। ওকে, দেন আবার চলে আসবে তুমি তোমার হোয়াটসঅ্যাপে। এখন আবার আরেকটা ক্লিক করবা, দেখবা আবার একটা অ্যাকাউন্ট খোলার জন্য তোমার অপশন দিচ্ছে। অবশ্যই কিন্তু ক্রোমের পেজটা ক্লিক করে দিতে হবে লগ আউট করার পর। তো আবার একটা অ্যাকাউন্ট খুলবো আমি, এই যে দেখো ইয়েস বাংলা ইংলিশ ইয়েস, এভাবে দিয়ে লগ ইন দিয়ে দিব। এরপরে এখানে আবার একটা অ্যাকাউন্ট খুলে সেম স্টাইলে, মানে তুমি তিনবার কাজ করবা সেম স্টাইলে তিনবার একটা অ্যাকাউন্ট বসানোর পর এখানে আন্দাজি নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবা, তারপরে স্ক্যান দিয়ে একটা অ্যাকাউন্ট বসায় নিবা, তারপরে ওইটারে আবার লগ আউট করে দিবা। লগ আউট করে পেজটারে এভাবে ক্লিন করে নিবা। তো যতটা নাম্বার থাকবো তুমি ততটা এরকমভাবে একটা একটা করে বাউন্ড করে দিবা, বা ক্রোম থেকে একটা করে লগ আউট করে দিয়ে আবার লিঙ্কে ক্লিক করবা। তারপর তোমার ক্রোমে নিয়ে একটা অ্যাকাউন্ট খুলবা। তোমার মেইন অ্যাকাউন্ট কিন্তু থাকবে কোথায়, টেলিগ্রামে। এই যে আমি যদি আমার টেলিগ্রামে আসি তাহলে দেখবে যে আমার মেইন অ্যাকাউন্টটা এখানে আছে। আর আমি যে দুইটা রেফার করছি ওই দুটো রেফারও দেখাবে খারাপ। তো আমি যে রেফারগুলো করছি ওইটাও দেখাবে। দেখো আমি কিন্তু এখনও নাম্বার অ্যাড করিনি, নাম্বারটা অ্যাড করলে এই যে আমি যদি আমার মাই লোয়ার লেভেলে আসি তাহলে দেখো যে নাম্বার অফ ইউজার, মানে আমি একটা রেফার করতে পারছি সাকসেসফুলি। কিন্তু এখানে এটার তখন যখন টাকাটা আসবে তখন এই যে ডান পাশে ইফিসিয়েন্ট ইউজার এটা আসবে। যখন আমি একটা নাম্বার ওখানে অ্যাড করবো আর 24 ঘন্টা পর ওইটা আমাকে পেমেন্ট করবে।
তো এটা হচ্ছে তোমার অ্যাকাউন্ট কীভাবে ফেক রেফার করে ইনকাম করবা। তোমার কাছে যদি 5টা নাম্বার থাকে, 2টা মেইন অ্যাকাউন্ট অ্যাড করে নিবা, আর 3টা দিয়ে তুমি সেম স্টাইলে ফেক রেফার করবা। এরপরে যদি উইথড্র অপশনে আসি, তুমি এখানে উইথড্র নাওতে দিবা। তোমার যদি ব্যালেন্স থাকে তাহলে এখানে দেখবা শো করবে। সো এগুলো শো করার পর তুমি যেই ব্যালেন্সটা থাকবে ওইটা সিলেক্ট করে নিবা। এর আগে তোমার হচ্ছে অ্যাড ব্যাঙ্ক কার্ড এখানে ক্লিক করতে হবে। দেন হচ্ছে তোমার এখানে বিকাশ নগদ সিলেক্ট করে নিতে হবে। তারপরে তোমার হোল্ডার নেম, তো যেই ভুলটা আমরা করি হোল্ডার নেমের ক্ষেত্রে আমরা স্পেস দিই, ধরো এই যে সাব্বির, তারপর আবার স্পেস দিয়ে হাসান দিয়ে দিই, এরকম কিছু। তো তোমরা স্পেস দিবা না, শুধু একটা নাম দিয়ে দিবা। আর যদি নাম পুরোটা দাও তাহলে লাগাই দিবা, কোনো স্পেস নেই, ঠিক আছে? তো এইভাবে একসাথে মিলে লিখবা। পরে এখানে অ্যাকাউন্ট নাম্বার যেটা, সেটা হচ্ছে তোমার বিকাশের নাম্বারটা দিবা, মানে যেটা তোমার রকেটে টাকাটা যাবে ওইটা দিয়ে দিবা। আর সেকেন্ড কাজ যে এখানে দেখতেছো ইমেল অথবা অ্যাকাউন্ট ফোন, এটা হচ্ছে তুমি যে অ্যাকাউন্টটা খুলছো তখন যেই নাম্বারটা ইউজ করছো, যে আমি ধরো আমার একটা নাম্বার ইউজ করে অ্যাকাউন্ট খুলছিলাম, যেটা দিয়ে অ্যাকাউন্ট খোলা ওইটা দিয়ে তারপরে সেভ দিবা। সেভ দেওয়ার পর হচ্ছে ইমেলের এখানে একটা ইমেল বসাতে হবে অবশ্য, তো ইমেলটা বসায় নিবা। ধরো একটা ইমেল আমি বসায় নিলাম, এই ধরো এইভাবে একটা ইমেল বসায় নিলাম। তারপর দেখবে একটা অ্যাকাউন্টের মানে সব কিছু ঠিক আছে, তোমার নাম্বারটা দেখবে ঠিক আছে কিনা। তারপরে এখান থেকে উইথড্র অ্যামাউন্টটা সিলেক্ট করে যখন তোমার উইথড্র পুরোপুরি থাকবে তখন এখানে সিলেক্ট করলে সিলেক্ট হয়ে যাবে, দেন উইথড্র দিলে তোমার উইথড্র হবে। তো এইভাবে সবাই ফেক রেফারের কাজটা করো। সবাই কোনো সমস্যা হলে ইনবক্সে আমাকে নক দিবা, টেলিগ্রামের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবা, ওকে বাই।